গাইজ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টের সম্পর্কে কথা বলবো এটার নাম হচ্ছে CATS অ্যান্ড ডগস। তো আপনারা যে দেখছেন যে ডগসে পেমেন্ট দিচ্ছে এবং ক্যাটসেও দিবে, তো এই দুইটা মিলে কিন্তু একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট হয়েছে। তো এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, মারাত্মক প্রজেক্ট, তো কেউ মিস দেবে না, ঠিক আছে। এবং এটা থেকে আপনারা পার অ্যাকাউন্ট পঞ্চাশ থেকে ষাট ডলার কোপ দিবেন, আর আপনার যদি মাল্টিপল থাকে তাহলে আপনি মিনিমাম এখান থেকে দুইশো ডলার কোপ দিতে পারবেন। তো কীভাবে করবেন সব কিছু বিস্তারিত দেখানো হবে। তো ফার্স্টে জয়েন লিঙ্ক দেওয়া আছে, তো জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন, ঠিক আছে। দেন এখানে স্টার্ট অপশন আসবে, তো এটা কিন্তু ফার্স্ট টাইম একবারই আসবে, স্টার্ট করে দিবেন, একটু অপেক্ষা করবেন। দেখেন স্টার্ট করার পর দেখতেছে এখানে বলতেছে মানে আমার এতদিন মানে আমার এই অ্যাকাউন্টটা খোলা হয়েছে, তো এই অ্যাকাউন্ট খোলা অনুযায়ী আপনাকে কিছু পয়েন্ট দিবে, ঠিক আছে। দেন এইখানে আপনি কন্টিনিউ ক্লিক দিবেন। দেন এখানে আপনাকে সিলেক্ট বলবে আপনি CATS না ডগস, তো যেটা আপনার পছন্দ, মানে আপনার কোনটা বেশি ভালো লাগে। তো আমি CATS দিলাম সাপোজ। তো এখানে দেখেন আমার এখান থেকে পয়েন্ট ইনস্ট্যান্ট দিয়ে দিবে, আপনি যেটাই দেন পয়েন্ট কিন্তু আপনাকে এইটাই দিবে, বা আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি অনুযায়ী। তো আপনি এখানে কন্টিনিউ আসছে, কন্টিনিউ ক্লিক দিবেন। দেন দেখেন এখানে কিন্তু আপনাকে বেশ কিছু টাস্ক দিবে এরা। নিচে দেখেন এরা বলতেছে যে এদের আওয়ার কমিউনিটি, ঠিক আছে, যেখানে টেলিগ্রামের চিহ্ন আছে, লোগো আছে, মানে টেলিগ্রামে জয়েন। এই যে এখানে টুইটার আছে, এখানে ইনস্টাগ্রাম, এখানে টিকটক। তো এই লোগো অনুযায়ী কিন্তু আপনার ওদের ফলো দিতে হবে। তো এখানে যখন টেলিগ্রাম বলতেছে, তো এখানে একটা ক্লিক দেবো। দেন এইখানে ক্লিক দিলে কিন্তু টাস্ক কমপ্লিট হবে না, ঠিক আছে। ফার্স্ট আপনার উপরে ক্লিক দিতে হবে, কমপ্লিট এফআর এখানে ক্লিক দিলে আপনাকে ফুড যে টোকেন আছে ওদের তিনশো ফুড টোকেন দিবে। তো এই যে দেখেন এদের চ্যানেলে কিন্তু মেম্বার অনেক হয়ে গেছে, প্রায় আট মিলিয়ন মতো। তো এই যে এখানে জয়েন আছে, জয়েন লিঙ্কে ক্লিক করে দিলাম, জয়েন হলাম। আর আপনার যদি ভালো না লাগে জয়েন হবেন তো মেট করে রাখবেন, তাহলে নোটিফিকেশন যাবে না। তো এবারে ভিতরে আসলাম, আসার পর এখানে চেকে ক্লিক দিব, ঠিক আছে। দেখেন চেকে ক্লিক দেওয়ার পর পর আমাকে ইনস্ট্যান্ট টাস্কটা কমপ্লিট। দেন আমার এখানে কিন্তু সাতশো সাড়ে সাতশো মতো পয়েন্ট ছিল, তো এখানে কিন্তু আমার ইনস্ট্যান্ট তিনশো পঞ্চাশ যোগ হয়ে গেছে, সরি তিনশো টোকেন যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে সবগুলো কমপ্লিট করে নেবেন, টুইটারে ফলো দিবেন, এইভাবে ফলো দিয়ে এসে চেক অ্যাক্টিভিটি ক্লিক করবেন। দেন এদের যে কমিউনিটি আছে এগুলো জয়েন করবেন। তো এখন দেখালাম আপনারা জয়েন করবেন। তো এবার এখানে আপনি প্রত্যেক দশ ঘন্টা বা সকালে বা রাত্রে দুইবার ঢুকে এখানে ক্লাইমে ক্লিক করে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এখানে তিন ঘন্টা পর পর দেখাইতেছে, তো সমস্যা নেই, যখন ইচ্ছা ঢুকে ক্লাইম করে নেবেন। দেন এবার কিন্তু আপনাকে বলবে যে ওয়ালেট কানেক্ট, তো এই ওকে এক্স ওয়ালেট, তো এটা এখন কানেক্ট করার দরকার নাই, এটা হচ্ছে আপনার বাংলাদেশে অ্যাভেলেবেল না, যখন অ্যাভেলেবেল হবে তখন কানেক্ট করবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আরও কিছু টাস্ক আছে, তো আপনি এগুলো এখানে আসবেন।
তো এখানে আসার পর কিন্তু আপনি দেখতে পারবেন যে লিডার বোর্ড, যে কার কত পয়েন্ট আসছে, আপনার কত পয়েন্ট আসছে, আপনি কত নাম্বারে আছেন। তো এবার দেখেন এইখানে আপনার ফ্রেন্ডস, এখানে আসবেন, দেন আপনি এখানে ক্লিক দিবেন। দেন এখানে কিন্তু বলছে, ঠিক আছে, আমার রেফার কয়টা বা আমার গেমস, আমার টাস্ক একটাই কমপ্লিট করছে। তো এই এইটা আমার নাই, তো এটা মনে হয় প্রিমিয়াম, যাই হোক, আর এটাও কিন্তু প্রিমিয়াম। তো আমার অ্যাকাউন্টের বয়স কিন্তু সাতশো পঞ্চাশ দিন, ঠিক আছে। তো এটা অনুযায়ী আমাকে কিন্তু পয়েন্ট দিচ্ছে এটা। তো আপনার এটা অনুযায়ী ঠিকই পয়েন্ট পাবেন। কিন্তু যে রেফার করতে হবে, এখানে রেফার করার জন্য আপনি ইনভাইট ফ্রেন্ডস এখানে ক্লিক দিবেন। দেন আপনি এখান থেকে যদি আপনি যদি মনে করেন যে কাউরে মেসেঞ্জারে পাঠাবেন, তাহলে এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে টেলিগ্রামে পাঠাবেন, তাও কপি করে নিয়ে তার ইনবক্সে পাঠাতে পারেন, বা এখানে শেয়ার ইনভাইট লিঙ্কে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু তার আপনি ইনবক্সে কিন্তু পাঠাতে পারেন, ঠিক আছে। আপনার যে ফ্রেন্ড আছে তারে আপনি পাঠাতে পারেন। তো সব খবর বা সব আপডেট নেওয়ার জন্য আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে আপনাকে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট দুইটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এই যে এইটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, যে এক্স স্ক্রিপ্ট অফিসিয়াল, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। অ্যান্ড আরেকটা টেলিগ্রাম চ্যানেল আছে, এটা হচ্ছে এই যে প্রফিট উইথ সাকিব, ঠিক আছে। আপনারা এটাতেও জয়েন থাকবেন, কারণ দুইটাতেই কিন্তু আপডেট দেওয়া হয়, ঠিক আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকেই কিন্তু প্রফিট শেয়ার করছে বা অনেকেই পেমেন্ট পাচ্ছে। তো কেউ মিস দিবেন না, সবাই কমপ্লিট করবেন। আল্লাহ হাফেজ।